Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। বাড়িতে এসেছি 4 দিন হয়ে যায়, একদিনও ব্লগ শ্যুট করিনি। আজকে মানে শুক্রবার, আজকে ব্লগ শ্যুট করছি। তো চলো ব্লগটা দেখো, জানি না কতদূর কী শেয়ার করতে পারবো। আর আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো আজকে সবাই ঠাকুরকে হচ্ছে মানে আবির দেবে। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো। জানি না সারাদিন কি করব, তাই বলতে পারছি না, আর কি শেয়ার করবো তাও বলতে পারছি না। তো স্টার্ট করলাম, দেখা যাক কতদূর কি শেয়ার করতে পারি। বাবাই কি করো তুমি? ঘুমু হয়ে গেছে? দুষ্টামি? না না দুষ্টামি না তো, চুপচাপই তো শুয়ে আছে না। কি শোনা, কেউ কথা বলে না, কেউ কথা বলে না। দুত্তু রাজা, এই যে দুত্তু রাজা, আজকে হোলি খেলবো, ঠিক আছে বাবা? আমরা কৃষ্ণ সাজবো, ঠিক আছে বাবা? হোলি খেলবো না? এই দেখো, এই হচ্ছে হোলি খেলা। বাবাই কেন এত দুষ্টামি? হায় রে ভগবান, উল্টু খায় যায় খালি গল্প করলে। ধ্যাৎ, ধ্যাৎ পাগলা। তোমাদের এখানে একটা কথা বলাই হয়নি, ভুলেই গেছিলাম। এই মানে এক সপ্তাহ ধরে ছেলে কিন্তু একা একা মানে উল্টাতে পারছে, আগে কিন্তু পারতো না, আমি মানে উল্টিয়ে দিতাম ওকে। তো হঠাৎ করে একদিন কি হয়েছে, আমি মানে ফোন ঘাঁটছিলাম আর ও পেছনে শুয়েছিল। এখন না মানে সাথে সাথে উল্টে গেছিলো, আমি দেখেছিলাম ওকে, মানে মুখটা ফিরিয়েই দেখি ও উল্টে আছে। আমি দেখে তো রীতিমতো অবাক আর খুশিও হয়ে গেছিলাম, খুবই ভালো লেগেছিলো যে ছেলে শিখে গেছে উল্টানো আর কি। তো একটু অনেকেই দেরিতে শেখে, অনেকে তাড়াতাড়ি শেখে, ও হয়তো একটু দেরিতে শিখেছে, কারণ আমি আর আমার একটা ফ্রেন্ড দুজনেরই আমাদের ছেলে হয়েছে, ওরও ছেলে হয়েছে আমারও ছেলে হয়েছে। তো ওর ছেলে না আমার ছেলের আগে মানে উল্টানো শিখেছে, আর আমার ছেলে রিসেন্ট উল্টানো শিখলো আর কি। মা গেছে এখন দোকানে, আমরা চা খাওয়া দাওয়া করবো। তো মা কালকে রুটি করে রেখেছে অনেকগুলো, তো সবাই রুটি দিয়ে চা খাবো, মানে আজকে খাবো জন্য মা রাতেই করে রেখেছে। মা বলে বাসি রুটি দিয়ে ভালো লাগে, আর আমারও বাসি রুটি দিয়ে ভালো লাগে। আর হচ্ছে ছেলেকে ভাবছি আজকে একটু সাজাবো, সাজিয়ে একটু ভিডিও শ্যুট করব, দেখি কতদূর কি প্ল্যানটা ঠিক হয়। তো যদি করি তাহলে তোমরা এই ভিডিওতেই দেখতে পারবে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন আমরা খাবো চা রুটি। বাবা মা তারপরে আমার ছেলে সবাই দেখো এখানে চলে এসছে চা খাওয়ার জন্য। ছেলে দেখবে আমরা খাবো। তো সবাই বাসি রুটি খেতে ভীষণ পছন্দ করি আমরা, তাই জন্য মা আগের দিন রাতেই বানিয়ে রেখেছে। তো হটপটে করে রেখে দিয়েছে যাতে ভালো থাকে আর কি, নরম থাকে। তো এখন দেখো আমিও খেতে বসে পড়েছি। আর আমাদের এই বাড়িতে না সবাই গ্লাসেই খায়, তাহলে চাটা অনেকক্ষণ গরম থাকে। চা খেয়ে তারপর ছেলেকে একটু সাজাবো হোলি লাগানোর জন্য।
বাবা
উপরে দাঁড়া করে দাও, উপরে। এই যে এই যে এই যে এই যে এই এই যে, এই যে।
তুমি ডাক দে, তুই ডাক দে। ডাক দে তো।
এই যে বাবা, বাবা হাত ছাড়ো তুমি।
তুমি এদিকে আসো, হাতটা উঠে না যেন। হ্যাঁ, হবে না। হ্যাঁ, হ্যাঁ।
এই যে বাবা,
বাবা
এই যে, এই যে, এই যে।
বাবা চোখ, বাবা চোখ,
শোনো একটু পাই দি, একটু পাই দি, একটু।
বাবা চোখ, এই যে ছনা ছনা কই
এই যে সোনাকে প্রণাম করি সোনাকে।
বাবা চোখ,
টুকু টুকু একটু দিয়ে মুছে দিব পরে। এখন লাগতেছে গোপলু গোপলু।
এই যে মুখটাই ঘুরায় না এদিকে।
এই যে, এই যে।
ছানা নাকি, ছানা নাকি রে, ছানা নাকি রে।
ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, তারপর একটু ফটোশ্যুট করলাম, ওর হালকা একটু হোলি লাগিয়েছি, তারপর মানে সঙ্গে সঙ্গেই মুছে দিয়েছি। তো মা বললো একটু দিয়ে দিতে, মানে শাশুড়ি মা ফোন করে বলেছিল আজকে দোল পূর্ণিমার দিন সবাই ঠাকুরকে দেওয়ার পর বড়দেরকে দিয়ে একটু প্রণাম করে, তো তুমি ওকে একটু হোলি দিয়ে দিও। তাই জন্য আমি ওকে হোলি দিয়ে দিয়েছিলাম, একটুখানি গালের মধ্যে আঙ্গুল দিয়ে লাগিয়েছিলাম আর পায়ে দিয়ে একটু প্রণাম করেছিলাম আমার গোপালকে। তো এখন হচ্ছে একে একটা দেখো ইয়েলো কালার গেঞ্জি পরিয়েছি, প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এত ছটফট করে এখনও, কি বলবো, এত দুষ্টামি শিখেছে। আর যখন থেকে ওকে রেডি করানোর পর ভিডিও মানে করেছি, যখন থেকে রেডি করিয়েছি আর কি, তখন থেকে এত খুশি কি বলবো। আর এই যে আমি এখন তো ভিডিও করছি, ও নিজেকে দেখতে পাচ্ছে আর এত খুশি হচ্ছে, ভাবছে বাবা ফোনের ভেতরে আবার আমার মতো আরও একজন কে, দেখো না কি লাগাচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আজকে রান্না হয়েছে মাটন। তো আজকে তো মানে আমাদের এই বাড়িতে হোলি দিতে পারবে না ঠাকুরকে, কারণ আমার ঠাম্মা মারা গেছে, 1 বছর পর্যন্ত দিতে পারবে না, তাই জন্যই কিন্তু মাংস এনেছে মা। তো আজকে বাবা, তো আজকে মাটন রান্না হয়েছে, এখন খাবো। তো ছেলেকে মার কাছে দিয়ে তারপর আমি খাওয়া দাওয়া করবো। বাবা আর ভাই খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেলে আমি খাবো। আজকে মা মাটন রান্না করেছে, কালারটা দেখো আর খেতেও দারুণ হয়েছে। দেশি আলু দিয়ে করেছে মা, বড় আলু দিয়েছে, তো অল্প কটা দেশি আলুও দিয়েছে। আসলে বড় আলু ঘরে ফুরিয়ে গেছিলো। আর দোকান তো আমাদের বাড়ির সামনেই, আমাদের যে মানে বাবার বাড়ি তার পাশেই দোকান, তবুও যাওয়ার হ্যাসকারিতে মা এখানে দেশি আলুই দিয়ে দিয়েছে। কিন্তু মাংসটা না জাস্ট ওয়াও হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। দুদিন পরে তোমাদের সঙ্গে এই ব্লগে দেখা হচ্ছে। হোলির দিন দেখা হয়েছিল, আর আজকে কি বার?
আর মনে হয় এমনি দিয়ে কইলে আমি যদি খাইতাম খাই নিয়ে
ও আজকে রোববার, সরি আজকে হচ্ছে রোববার, আজকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন আমি রেডি হয়ে গেছি, যাবো বাড়িতে। আর তোমার দাদাভাই পেছনে খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ খাচ্ছে তোমার দাদাভাই।
খালি কইলেই হবে, যদি খালি কইব খাই ভালো লাগে।
তো আমি রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করিয়েছি, ও এখন ঘুমাচ্ছে।
আমার একটা পাতালে একটা মশলা খালি দিয়ে খালি
তো ঘুম থেকে উঠলে আমরা বের হবো, তোমার দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেলে। সেদিন আর বুঝে পাইনি কি শেয়ার করবো, তাই জন্য মানে অর্ধেকে রেখে দিয়েছিলাম ভিডিওটা। তো ভাবলাম যে আজকের থেকে আবার স্টার্ট করি, আজকে সারাদিন কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ও দিয়ে দে, আমি যেন চাই
সারাদিন বলতে এখন কিন্তু অনেকটা বেজে গেছে, এখন কটা বাজে, এই 2টো কি 3টা এরকম।
হারমোনিয়াম না কি করে কইলে একা একাই খাইব, সামনে দিকে জানে ওকে কি করে খাওয়া যায় না।
তো টাইমটা আমি এক্স্যাক্ট দেখিনি কটা বাজে, মানে আইডিয়াই বলছি। তো চলো পরে দেখা হচ্ছে।
এটা আমার সবগুলা ইয়ে
সব তোমার জামাই মিষ্টি সব।
তোমাদের দাদাভাই দেখো এখানটা এনেছে মালাই, না সরি, তোমাদের দাদাভাই দেখো এখানে এনেছে রসমালাই আর হচ্ছে কি যেন বলে মালাই চপ আর রসগোল্লা। এগুলো সব তোমার দাদাভাই খাবে, আমিও খাবো। চলো খাও। দাও একটা দামকে ধরি, কোনটা খাবা আগে? এটাই খাবা? ওইটা আগে খাইলে এটা খাইতে পারবো না, স্বাদ লাগবে না। দাও এটা আগে খাও।
আমি এতগুলো খাবো না তো।
চলো
এই ভাববে কি মানুষ এতগুলো খাই। এই
যেটুকু খাওয়া খাও, তারপর আমি খাবো। কেমন টেস্টি? খাক আগে, এইটাই এইটাই খায় নাই, আবার দিতে আসছে রে।
রসমালাই দিই,
এটা আমার, রাখো।
একটা তোর একটা, তাহলে ওইটা নে তুই।
না না এটা ওর।
কেন?
এখন এই যে আমি খাবো, দেখো কটা মিষ্টি দিয়েছে তোমার দাদা ভাই, চারটা না তিনটা মিষ্টি, একটাই মালাই চপ। তোমাদের দাদা ভাই খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি, বেশিটা আমি। মিষ্টিগুলো সেই ভালো। আসার দিন আমরা ওই দোকানটা থেকে এনেছিলাম, যে দোকান থেকে আজকের মিষ্টি আনা হয়েছে। এটা বেশি টেস্টি। 7 দিন পরে আজকে যাচ্ছি বরের বাড়ি। তো বর চলে এসেছে আমাদের কার নিয়ে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে এটাকে আমাদের কার? হ্যাঁ এটা আমাদের কার। আর তোমার দাদাভাই চালায়, আর আমাদের বাড়িতেই থাকে, তোমরা হয়তো আমার ভিডিওতে দেখতেই পারো। তো আমরা এখন বের হবো। আর মার হাতে একটা কাপড় দেখতে পেলে, আসলে ওই কাপড়টা নিতে ভুলে গেছিলাম, তাই মা হাতে নিয়ে ঘুরছিল, পরে গাড়িতে দিয়ে দিয়েছিল। আর আমরা দেখো রওনাও দিয়ে দিয়েছি। আর ছেলে পুরো রাস্তা দেখতে দেখতে যাবে, কারণ প্রত্যেকবারই এরকমই করে, গাড়িতে উঠলে ও আর ঘুমায় না, পুরো রাস্তা দেখতে দেখতে যায়। তারপর বাড়িতে এসে আমি শাড়ি চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, আর এদিকে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, মানে বেডশিটটা চেঞ্জ করেছি, কারণ এক সপ্তাহ ধরে বেডশিটটা লাগানো ছিল, আর ছেলে যেহেতু এই বিছানায় ঘুমাবে তাই জন্য চেঞ্জ করে ফেললাম। বাড়িতে এসেছি অনেকক্ষণ হয়েছে, তারপর ছেলেকে ঘুম পাড়ালাম, মা আমি একটু গল্প করলাম, তারপর মা এখন গেছে রান্না করতে, মানে রুটি বানাতে গেছে বাবার জন্য। আর তোমার দাদাভাই খাবে না সেরকমভাবে, কারণ আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছে। তো বলেছে দুটো রুটি খেতে পারি, চা দিয়ে খাবে আর কি। আর আমার জন্য ভাত আছে, মা দুপুরবেলা রান্না করেছিল মাছ, কারণ কালকে সোমবার, তো কাতলা মাছ এনেছিল বাবা, কালকে তো খাওয়া যাবে নিরামিষ, তো মা বললো তুমি ভাতই খেও। তো এই আবার কাতলা মাছ দিয়ে খাবো। বাড়িতেও কাতলা মাছ, তারপর জাপানি পুঁটি দিয়ে খেয়ে এসেছি, আবার এই বাড়িতে এসেও কাতলা মাছ। তো এখন হচ্ছে আমি মানে বসেই ছিলাম, ভালো লাগছিল না, তো ভাবলাম ফট করে মনে পড়লো যে আমি তো ভিডিওটা কন্টিনিউ করিনি, তো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো চলো তোমাদেরকে দেখাই মা কি করছে, আর ছেলে ঘুমিয়েছে। হ্যালো এভরিওয়ান, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, সকালবেলা উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ আমি একদমই ভুলে গেছিলাম যে আমি ব্লগটা কমপ্লিট করতে চেয়েছি, হয়নি আর। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন এই 6:30 এরকম বাজে, আমি সময় দেখিয়ে নিই।
তো উঠলাম, ছেলেকে সোয়েটার পরালাম। কালকে প্রচুর গরম পড়েছিল আর আজকে হঠাৎ করে আবারও ঠান্ডা পড়েছে, তাই ছেলেকে সোয়েটার পরালাম, মানে রাতের থেকেই ঠান্ডা পড়েছে। আর ছেলে তো কম্বল নেবেই না, আর কম্বল দিলেও পরে ও কী করবে, হাত দুটো বার করে রাখবে, তো পুরো শরীরটা একদম ঠান্ডা পড়ে গেছিলো, তাই জন্য ওকে এখন সোয়েটার পরালাম। আর দেখো কীরকম করছে, ছটফট করছে একদম, ফট করে হেলে যায় এমন আর কি, মানে যে না জানবে তার কোল থেকে পড়ে যাবে আর কি, এরকম। তো এখন হচ্ছে বিছানা টিছানা গুছাবো। কালকেই বেড কভারটা চেঞ্জ করেছি, তোমরা দেখেছো। তো চলো দেখি কি করি সারাদিন, সেটাই শেয়ার করব। রাতে ঘুমিয়েছি আর ঘুম থেকে উঠেই দেখি আমার বাঁ চোখটা উঠেছে, মানে চোখের ওপরে মাংসটা না ফুলে গেছে, ব্যথা করছে, মানে কি আর বলি, একটার থেকে আরেকটা হয়ে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে সুন্দরভাবে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, কারণ ভীষণ ধুলো হয়েছে। মা তো রোজ ঝাড় দিয়েছে, কিন্তু কি বলো তো, মানে তল ঠল এগুলো না ধুলো পড়ে যায়, তো ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তারপর আমি অন্য কাজে লাগবো, মানে মা আমি দুজনে মিলে আজকে রান্নাটা করব। তো ফার্স্টে আমি সবজি কেটে দিচ্ছি মাকে। তো ছেলেকে দেখো ওই হাঁস টাইপের যে ওটাতে ওকে বসিয়েছি, আর আমি এদিকে সবজি কাটছিলাম আর ওকে একটু লক্ষ্য রাখছিলাম, কারণ পা চাড়া দিয়ে যেহেতু বেরিয়ে পড়ে ও পড়ে গেলে আবার ব্যথা পাবে, তাই লক্ষ্য রেখে রেখে কাজ করছিলাম। তারপর মা এসে ওকে একটু দেখছিল। আর আমাদের গাছে লাউ তুলেছে আজকে, তো সেই লাউটাই কাটছি। আজকে রান্না হবে পাট শাক ভাজা, লাউ দিয়ে মুগ আর মাসকলাইয়ের ডাল একসঙ্গে, আলু ভাজা আর হচ্ছে উচ্ছে ভাজা আর টমেটোর চাটনি। তো সবটাই তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টে এখন আমি এখানে শাক বানিয়ে নিচ্ছিলাম, একে একে সবই রান্না আমার কমপ্লিট প্রায়। তো চলো দেখাই, এখানে শাক, টমেটোর চাটনি, তারপরে এখানে আলু ভাজা, মাসকলাইয়ের ডাল আর মুগ ডাল একসঙ্গে লাউ আর ডাঁটা দিয়ে, আর এখানটায় লেবু নেওয়া হয়েছে। সবজি কেটে বেছে আমি স্নান করে রান্না করে নিয়েছি। তারপর একটু শুয়েছিলাম ছেলের সঙ্গে, ছেলেকে খাওয়ালাম। আর এখন বেজে গেছে প্রায় 2:30। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করবো। আর আজকে অন্য দিনের তুলনায় একটু বড় ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ অনেকটাই ছোট ব্লগ শেয়ার করি। এখন থেকে ভাবছি কন্টিনিউ তোমাদের সঙ্গে বড় বড় ব্লগ শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা কীরকম লাগলো তোমরা কমেন্টে জানিও। আর আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। টাটা।